জ্ঞানেশ কুমার বলুন, তিনি এগুলো বন্ধ করতে পারবেন কি পারবেন না? তিনি দিল্লিতে বসে থাকবেন, বসলে হবে না। ওই ঠান্ডা ঘর থেকে বেরিয়ে আসতে হবে, এখানে আসতে হবে, ডায়মন্ড হারবারে আসতে হবে, কুলতলিতে আসতে হবে, গোসাবায় আসতে হবে, বেলডাঙ্গায় কিভাবে চলেছে আসতে হবে, বীরভূমে এসে দেখুক কিভাবে কাজ করছে বিএলওরা।
আমি যদি দেখি ভোটার যদি আঠেরো শতাংশ বাড়তো, তাহলে পশ্চিমবঙ্গের ভোটার হওয়া উচিত ছিল পাঁচ পাঁচ কোটি চল্লিশ লাখ, যেখানে এখন ভোটার হচ্ছে সাত কোটি ষাট লাখ, অর্থাৎ দু কোটি কুড়ি লাখ মতো ভোটার অতি বড় অংশের বাংলাদেশি পশ্চিমবঙ্গে থাকার সম্ভাবনা, যেহেতু ভাষাটা নিয়ে তারা অনেক বেশি স্বচ্ছন্দ। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এই দুটো জায়গায় বাংলা কথা বলা হয়, যেমন পশ্চিমবঙ্গে অধিকাংশ বাংলাদেশি আছে ধরে নিতে হবে, তাহলে পশ্চিমবঙ্গে আরামসে আরামসে দু কোটির বেশি ভোটারের নাম বাদ যাওয়া উচিত। যদি এনআরসি না হয়, যদি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরত না পাঠানো যায় আইডেন্টিফাই করে, তাহলে ভারতবর্ষের একটা বিরাট সংকট আসতে পারে। দিল্লিতে যে ধরনের বিস্ফোরণ হয়েছে, কালকে ভারতের অন্যান্য প্রান্তে একই ধরনের বিস্ফোরণ হতে পারে এবং এরা প্রবেশ করার সবচেয়ে বেশি সম্ভাবনা পশ্চিমবঙ্গ দিয়ে, কারণ পশ্চিমবঙ্গের বর্ডারটা হচ্ছে পোরাস বর্ডার। যিনি প্রশাসনের দায়িত্বে আছেন তার দিকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচে আঙুল তুলে থাকেন, তাহলে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একই মমতা বন্দ্যোপাধ্যায়ের আঙুল তোলা উচিত তার নেতৃত্বে গড়া তৃণমূল সরকারের। মমতা বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন দু হাজার দুইয়ের এসআইআরটা ঠিকভাবে হয়নি, দু হাজার পঁচিশের এসআইআরটা যাতে ঠিকভাবে হয় সেই জন্য শুধু প্রেস কনফারেন্স না করে নির্বাচন কমিশনের প্রধানের উচিত মাটিতে এসে দেখা অন গ্রাউন্ড কী হচ্ছে, কীভাবে এসআইআর হচ্ছে। যাবে এটা তো হতে পারে না এসআইআর অর্ধেক রেখে আমরা নির্বাচন করবো, নির্বাচন কমিশন আমার ধারণা এটা করবেন না, নির্বাচন পিছিয়ে যাবে। নির্বাচন যদি মে মাসের পর পিছিয়ে যায় তাহলে রাষ্ট্রপতি শাসন করতে হবে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসই চাইছে কি রাষ্ট্রপতি শাসন করে নির্বাচন হোক, আমার জানা নেই। জ্ঞানেশ কুমারও টিএন সেশনের পথে হাঁটবেন এবং রাজনৈতিক দল নির্বিশেষে যাতে ভোটাররা তাদের ভোটাধিকার ঠিকভাবে প্রয়োগ করতে পারেন এবং যাতে তার ভোটের মত প্রতিফলিত হয়, যাতে বাংলাদেশিদের মত ভারতের নির্বাচনে প্রতিফলিত না হয়, তার ব্যবস্থা করবে। গণতন্ত্র হারল কি বিশল সেটাই বড় কথা। আর যদি গণতন্ত্র জেতে, আমার মনে হয় তৃণমূলের পতন নিশ্চিত। মমতার হার এটা নয়, বিহারে যে জয় হয়েছে এনডিএর, সেটা কি এনডিএর শুধু জয়, এটা এসআইআর এর জয়। ভারতীয়দের সমর্থন করেন না বাংলাদেশিদের। ভারতবর্ষে থেকে বাংলাদেশের স্লোগান দিয়ে নির্বাচন লড়বো, ভারতবর্ষে থেকে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের পাশে এসে দাঁড়াবো যাতে এনআরসি করে তাদের বার না করে দেওয়া যায়, এটা ভারতবর্ষের মানুষ সহ্য করবে তো? এটাই প্রশ্ন। কারণ সিপিএম বলছে এসআইআর হোক, কিন্তু দু হাজার দুইয়ের মতো করে হোক, আর তৃণমূল বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচে বিরোধ দু হাজার দুইয়ের এসআইআর এর বিরোধিতা করেছিলেন, সেই বিরোধিতাটা ভুলে গিয়ে এখন এসআইআর এ সিপিএম এর সুরে তারা কথা বলছে। সেদিনে সিপিএম আর আজকে তৃণমূলের মধ্যে কোনো ফারাক নেই। সেখানে আমি বিজেপিকে ধন্যবাদ জানাবো, এতদিন তারা কার্যত নির্বাচন কমিশনের মুখপাত্র হিসেবে কাজ করছিলেন। কেন করছিলেন তারাই জানেন। আজকে তারা মানুষের মতটা, বাংলার মানুষের মতটা প্রতিফলিত করতে চাইছেন। বাংলার মানুষ চায়, বিহারের মানুষের মতোই বাংলার মানুষও চায় এসআইআর ঠিকভাবে। মহিলাদের টাকা দিয়ে কেনা যায় না, মহিলারা এসআইআরকে সমর্থন করেছেন। কেন এসআইআরকে সমর্থন করেছেন? কারণ এসআইআর এর সাথে তাদের সুরক্ষা জড়িয়ে আছে। কাল যদি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বিহারে প্রবেশ করে, মহিলাদের সুরক্ষা ভুলুণ্ঠিত হবে। শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিচ্ছে সংবিধান না মেনে। দেখুন সেই অবস্থা পশ্চিমবঙ্গের। তো শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে বাঁচিয়েছিলেন সেদিন, যখন নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের মধ্যে ছিলেন না, কোথায় হারিয়ে গেছিলেন আমরা জানি না, কোন ষড়যন্ত্রের ফলে হারিয়ে গেছিলেন আমরা জানি না, উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই আগস্ট তখন শ্যামাপ্রসাদ মুখার্জি রুখে দাঁড়িয়ে বাংলাকে বাঁচিয়েছিলেন, পশ্চিমবঙ্গকে। নেতাজি থাকলে আমার বিশ্বাস শ্যামাপ্রসাদের পাশে এসে দাঁড়ায়। এসআইআর করতে গেলে হয়তো বেশি টাইম দরকার আরও। তৃণমূল ছিড়কি বলছে, যদি রাষ্ট্রপতি শাসন করে বাংলায় ভোট হয়, দুশোর বেশি আসন পেতে চলেছে ভারতীয় জনতা পার্টি।
এবার সরাসরি কমিশনকে তোপ দাগলেন শমীক ভট্টাচার্য। দুজন প্রতিনিধি পাঠালেই হবে না, খোদ জ্ঞানেশ কুমারকে গ্রাউন্ডে নেমে পরিস্থিতি দেখার পরামর্শ শমীকের। আপনি কি সমর্থন করেন এই বক্তব্যে?
একশোবার সমর্থন করি। আমাদের মনে রাখতে হবে এসআইআরটা শুধু একটা একাডেমিক এক্সারসাইজ নয়, ভারতবর্ষের গণতন্ত্রের একটা ভিত্তি এই এসআইআর। আর এসআইআর যদি ঠিকভাবে হয়, আমার যে অনুমান অনুযায়ী, এস্টিমেট অনুযায়ী দু কোটির বেশি মানুষের নাম বাদ যাওয়া উচিত। এবার আপনি জিজ্ঞেস করতে পারেন আমি কি জ্যোতিষচর্চা করি, দু কোটির ফিগারটা আমি কী করে বলছি, একটু সহজ করে বুঝিয়ে দিই। জনসংখ্যার বৃদ্ধি আর ভোটারের বৃদ্ধির মধ্যে একটা সামঞ্জস্য থাকা উচিত। আমি যদি দু হাজার এগারো উনিশশো একানব্বই থেকে দু হাজার এক অবধি সেন্সাস দেখি, আমাদের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে আঠেরো শতাংশ। যদি দু হাজার এক থেকে দু হাজার এগারো অবধি সেন্সাস দেখি, জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে চোদ্দো শতাংশ। অথচ দু হাজার দুইয়ের এসআইআরের পর থেকে এখনকার যদি ভোটার সংখ্যার বৃদ্ধি দেখি, ভোটার বেড়েছে ছেষট্টি শতাংশ। তাহলে যেখানে আঠেরো শতাংশ জনসংখ্যা বাড়ছে, যে সময়টা এই ভোটাররা, নতুন ভোটাররা জন্মগ্রহণ করেছিলেন উনিশশো একানব্বই থেকে দু হাজার এক, তাহলে কি করে ভোটার ছেষট্টি শতাংশ বাড়ে? এর উপায়, এর এক্সপ্লেনেশনটা কি? এবার আমি যদি দেখি ভোটার যদি আঠেরো শতাংশ বাড়তো, তাহলে পশ্চিমবঙ্গের ভোটার হওয়া উচিত ছিল পাঁচ পাঁচ কোটি চল্লিশ লাখ, যেখানে এখন ভোটার হচ্ছে সাত কোটি ষাট লাখ, অর্থাৎ দু কোটি কুড়ি লাখ মতো ভোটার অতিরিক্ত। এবার আমি কুড়ি লাখ যদি ডিসকাউন্টও করে দিই, কারণ হচ্ছে তারা পাশের রাজ্য থেকে এসছে, হয়তো এখানে কাজ করতে এসছে, পরিযায়ী শ্রমিক এক্সেট্রা এক্সেট্রা, যদিও তারাও ডুয়েল ভোটার হতে পারে বিহার উড়িষ্যার, সেখানেও দাঁড়িয়ে দু কোটির বেশি নাম বাদ যাওয়া উচিত। অথচ এখন অবধি যে ফিগার ইলেকশন কমিশন থেকে আমরা জানতে পাচ্ছি, সেটা বোধহয় পঁচিশ লাখ মতো এখন অবধি মানে এনুমারেশন ফর্ম জমা পড়েনি বা সন্দেহের তালিকায় আছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে একটা বিরাট প্রশ্ন থেকে যাচ্ছে যে ঠিকভাবে এসআইআরটা হচ্ছে কি না। এই এসআইআরের ওপর কিন্তু পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নির্ভর করে আছে, কারণ মানুষের মতামত যদি সঠিকভাবে প্রতিফলিত না হয় এসআইআরের মধ্যে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের গণতন্ত্রের উপর একটা বিপর্যয় নিয়ে আসবে। আজকে এই বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী ভোটাররা যারা এই পশ্চিমবঙ্গে এসে এবং ভারতের অন্যান্য প্রান্তে এসে ভোট দিচ্ছেন, তারা ভারতের গণতন্ত্রে একটা সংকট নিয়ে আসছেন, আপনাদের বুঝতে হবে। দু হাজার ষোলো সালে কিরণ রিজিজু, তিনি মন্ত্রী ছিলেন তখন, তিনি লোকসভায় বলেছিলেন ভারতবর্ষের দু কোটি মতো বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী আছে। সবাই কিন্তু রোহিঙ্গা নয়, কিন্তু বাংলাদেশি, তার ফিগার বলছি। এবং বর্তমান এস্টিমেট, অনেক বিশ্লেষক এস্টিমেট করেন প্রায় তিন কোটি মতো বাংলাদেশি আছে। এটা একটা বড় অংশের বাংলাদেশি পশ্চিমবঙ্গে থাকার সম্ভাবনা, যেহেতু ভাষাটা নিয়ে তারা অনেক বেশি স্বচ্ছন্দ। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এই দুটো জায়গায় বাংলা কথা বলা হয়। যেমন পশ্চিমবঙ্গে অধিকাংশ বাংলাদেশি আছে তো ধরে নিতে হবে, তাহলে পশ্চিমবঙ্গে আরামসে আরামসে দু কোটির বেশি ভোটারের নাম বাদ যাওয়া উচিত। সেদিকে ধারে কাছেও কিন্তু এখন অব্দি এসআইআর যেভাবে হচ্ছে সেদিকে যাচ্ছে না। তাহলে এই যারা অবৈধ অনুপ্রবেশকারী ভোটার, যারা টিভিতে দেখাচ্ছে বিভিন্ন কলোনি ফাঁকা হয়ে যাচ্ছে, সেটা বোধহয় টিপ অফ the iceberg.
আসল যে ভগ্নাংশ, আসল যে বাস্তবটা, সেই বাস্তবটা আরও বেশি রূঢ়। তারা হয়তো জনসংখ্যার সাথে মিশে গেছে। এবং আপনি মনে রাখবেন, বাংলাদেশে এমন একটি সরকার আছে যারা ভারত বিরোধী সরকার, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তারা বহু সন্ত্রাসবাদীদের মুক্তি দিয়েছে। এটা শুধু ভোটারদের প্রশ্ন নয়, এই যে ভোটারদের মধ্যে যে সন্ত্রাসবাদীরা ভারতে প্রবেশ করছে না, সেটা আমরা কি করে জানাবো?
এটা দেশের সুরক্ষার ব্যাপার।
দেশের সুরক্ষার প্রশ্ন। এবার অনেকে বলছেন এই এসআইআরটা যে হচ্ছে ঘুরপথে এনআরসি, আমি তাদের প্রশ্ন করছি এনআরসিতে তাদের আপত্তি কি? ঘুরপথে এনআরসি যদি হয়, আমি মনে হয় না ঘুরপথে এনআরসি যদি হয় তাতে আপত্তি কি? আসামে তো এনআরসি হয়েছে। ঘুরপথে এনআরসি হলে এনআরসির উদ্দেশ্য কি? অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আইডেন্টিফাই করা এবং তাদের ফেরত পাঠানো। এই যে এক্সারসাইজে তারা যারা বাধা দিচ্ছেন, তারা এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পরোক্ষে সমর্থন করছেন। এবং বর্তমানে সেই সমর্থনের অর্থ, অতীতের অর্থ অন্য ছিল, কখনো এনআরসি নিয়ে আন্দোলন হয়েছিল দু হাজার উনিশে, এর অর্থ অন্য ছিল। এখন যে সরকার বাংলাদেশে, তখন বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে একটা বন্ধু সরকার ছিল, এখন যে সরকার, যদি এনআরসি না হয়, যদি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরত না পাঠানো যায় আইডেন্টিফাই করে, তাহলে ভারতবর্ষের একটা বিরাট সংকট আসতে পারে। দিল্লিতে যে ধরনের বিস্ফোরণ হয়েছে, কালকে ভারতের অন্যান্য প্রান্তে একই ধরনের বিস্ফোরণ হতে পারে এবং এরা প্রবেশ করার সবচেয়ে বেশি সম্ভাবনা পশ্চিমবঙ্গ দিয়ে, কারণ পশ্চিমবঙ্গের বর্ডারটা হচ্ছে পোরাস বর্ডার। একটা কথা মনে করিয়ে দিই, দু হাজার পাঁচ সালে একজন বাঙালি নেত্রী লোকসভায় দাঁড়িয়ে তখন বাংলাদেশি অনুপ্রবেশকে একটা বিরাট সমস্যা বলে উল্লেখ করেছিলেন। সেই নেত্রীর নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলেছিলেন তখনকার সিপিএম সরকার, সিপিএমের নেতৃত্বে যে সরকার, তারা বাংলাদেশিদের ভোটার লিস্টে নাম তুলতে সাহায্য করছে। তখন কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল, তিনি তো অবৈধ অনুপ্রবেশের জন্য কংগ্রেসকে দায়ী করেননি সেই সময়, তিনি দায়ী করেছিলেন রাজ্য সরকারে থাকা সিপিএমকে। তারা ভোটার লিস্টে নাম তুলতে সাহায্য করতে বলেছিলেন। কেন বলেছিলেন? কারণ বাংলাদেশের সাথে ভারতের বর্ডারটা হচ্ছে পোরাস বর্ডার। এখানে একটা বিরাট অংশের জমি, যেটা এখনকার ফিগার শোনা যাচ্ছে সাড়ে চারশো কিলোমিটারের বেশি, রাজ্য সরকার এখনও দিতে পারেনি বিএসএফকে ফেন্সিংয়ের জন্য। সঙ্গে পুরো বর্ডারটা মনিটরিং করা সম্পূর্ণভাবে সম্ভব নয়। সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের একটা বড় ভূমিকা থেকে যায়। মমতা যেটাকে বলেছিলেন দু হাজার পাঁচে সিপিএমের দায়িত্ব, সেটাই দু হাজার পঁচিশে এসে তৃণমূলের দায়িত্ব।
কিন্তু কেন্দ্র সরকারের তো কোনো তৎপরতা দেখছি না ওই জমিটা রাজ্য সরকারের থেকে নেওয়ার।
দেখুন, কেন্দ্রীয় সরকারের তৎপরতা নিশ্চয়ই বাড়া উচিত, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু যদি দু হাজার পাঁচে কেন্দ্রীয় সরকার তৎপরতা না দেখিয়ে থাকেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি সেই তৎপরতা না দেখানোর জন্য কংগ্রেসের দিকে তো একবারও আঙুল তোলেননি, সিপিএমের দিকে আঙুল তুলেছেন, রাজ্যে যিনি দায়িত্বে আছেন, যিনি প্রশাসনের দায়িত্বে আছেন, তার দিকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচে আঙুল তুলে থাকেন, তাহলে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একই মমতা বন্দ্যোপাধ্যায়ের আঙুল তোলা উচিত তার নেতৃত্বে গড়া তৃণমূল সরকারের দিকে। কারণ এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যখন প্রবেশ করছে এখানে, তারা বারবার বলছে, বিভিন্ন টিভি ইন্টারভিউতে দাঁড়িয়েছি দেখেছি আমি, যে দালালের মাধ্যমে প্রবেশ করেছে, দালাল এমনকি তিন চার হাজার টাকা নিয়েও তাদের প্রবেশ করিয়ে দিচ্ছে এবং তারপর তাদের আশ্রয় দিচ্ছে রাজ্যের প্রশাসন। এই যে বাংলাদেশিদের কলোনি, রাজ্যের পুলিশ জানে না, কলকাতা পুলিশ জানে না এরা কলোনি, এরা বাংলাদেশি, তাহলে তাদের গ্রেপ্তার করেনি কেন? এই এসআইআর হওয়ার আগে তাদের ফেরত পাঠায়নি কেন? সুতরাং এই এসআইআরটাকে সামান্য একটা একাডেমিক এক্সারসাইজ বলে মনে করলে কিন্তু ঠিক হবে না। দু হাজার দুই সালে ঠিকভাবে এসআইআর হয়নি, যদি হতো দু হাজার পাঁচ সালে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে বলতেন না বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী একটা বিরাট সংকট তৈরি করছে, সব জনসংখ্যার ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। দু হাজার পাঁচের কিন্তু যখন তিনি বলেছিলেন দু হাজার দুইয়ের এসআইআর হয়ে গেছে, তারপর দু হাজার চারে ভোটও হয়ে গেছে, তারপরও তিনি বলেছিলেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন দু হাজার দুইয়ের এসআইআরটা ঠিকভাবে হয়নি, দু হাজার পঁচিশের এসআইআরটা যাতে ঠিকভাবে হয় সেই জন্য শুধু প্রেস কনফারেন্স না করে নির্বাচন কমিশনের প্রধানের উচিত মাটিতে এসে দেখা অন গ্রাউন্ড কী হচ্ছে, কীভাবে এসআইআর হচ্ছে, ঠিকভাবে হচ্ছে কিনা। নির্বাচন কমিশনের অফিসারদের উচিত গ্রাউন্ড রিপোর্ট নেওয়া এবং মাটিতে নেমে কাজ করা। তৃণমূলে নেমে কাজ না করলে কিন্তু এই যে বাংলাদেশিদের ছেয়ে যাওয়া এবং তাদের ভোটার লিস্টে ঢুকে পড়ে, এটাকে আটকানো যাবে না।
হ্যাঁ, অন্যদিকে তো শুভেন্দু অধিকারী আরও এক ধাপ এগিয়ে শমীক ভট্টাচার্যকে সমর্থন জুগিয়ে বলছেন যে প্যারামিলিটারি ফোর্স নামিয়ে বিএলওদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। বিএলওরা কতটা সুরক্ষিত এ রাজ্যে?
দেখুন, বিএলওরা কতটা সুরক্ষিত সেটা বিএলওদের আত্মহত্যাই বলে দিচ্ছে। বিএলওরা যদি সুরক্ষিত হতো তারা এইভাবে আত্মহত্যা করতো? আমি এতে কোনো সরকারের দিকে আঙুল তুলছি না, আমি বলছি বিএলওরা এত বেশি আত্মহত্যা করছে কেন? তারা অসুরক্ষিত বোধ করছে বলেই আত্মহত্যা করছে, খুব স্পষ্ট ভাষায় বলছি। আপনি কিছুক্ষণ আগে নির্বাচন কমিশন ঘোষণা করেছে এসআইআর এর ফাইনাল লিস্ট বেরোনোর নাম ডেট পিছিয়ে দিয়েছে তারা। এখন ডেট হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, অতীতের ডেট থেকে পিছিয়ে গেছে, চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে ডেট এবং এগারোই ডিসেম্বরের মধ্যে ফর্ম জমার ডেট এক্সটেন্ড করা হয়েছে। অর্থাৎ এসআইআর পিছিয়ে যাচ্ছে। এবার এর ইমপ্লিকেশনের কথা ভাবুন, যদি এসআইআর এরপরেও পিছিয়ে যায়, প্রক্রিয়াটা দীর্ঘায়িত হয়, কারণ বিএলওরা ঠিক করে কাজ করতে সেই পরিবেশ পাচ্ছে না, তাহলে দাঁড়িয়ে আমরা কি হবে? নির্বাচনের আগে কি এসআইআর শেষ হবে, অথবা এসআইআর শেষ করার পর নির্বাচনের জন্য কি যথেষ্ট সময় থাকবে? যদি নির্বাচন ঠিক সময় না হয় তাহলে এই সরকারের তো মেয়াদ শেষ হয়ে যাবে, তখন রাজ্যে কিন্তু রাষ্ট্রপতি শাসন হবে। সুতরাং এই সম্ভাবনা খুব প্রবল হয়ে উঠছে যে পরের লোকসভা নির্বাচন রাষ্ট্রপতি শাসন করে হবে। এসআইআর এর পর রাষ্ট্রপতি শাসন করে নির্বাচন হবে, কারণ যেভাবে দীর্ঘায়িত হয়েছে এই প্রসেসটা এবং যেভাবে তৃণমূল কংগ্রেসও দাবি করছে আরও বেশি সময় দেওয়া হোক, আরও বেশি সময় দিলে নির্বাচন পিছিয়ে যাবে, এটা তো হতে পারে না। এসআইআর অর্ধেক রেখে আমরা নির্বাচন করব, নির্বাচন কমিশন আমার ধারণা এটা করবেন না, নির্বাচন পিছিয়ে যাবে। নির্বাচন যদি মে মাসের পর পিছিয়ে যায় তাহলে রাষ্ট্রপতি শাসন করতে হবে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসই চাইছে কি রাষ্ট্রপতি শাসন করে নির্বাচন হোক, আমার জানা নেই।
খাতায় কলমে এসআইআর হলেও কার্যক্ষেত্রে তা কতটা বাস্তবায়িত হচ্ছে তা নিয়ে সংশয়, তো এটা সত্যি।
দেখুন, খাতায় কলমে অনেক কিছু হয়। দু হাজার দুই তো খাতায় কলমে এসআইআর হয়েছিল, অথচ দু হাজার দুইয়ের খাতায় কলমে এসআইআর এর পর বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে ডেপুটি স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন সেদিন। সেদিন স্পিকারের চেয়ারে ছিলেন সিপিএম নেতা সোমনাথ চট্টোপাধ্যায়, প্রাক্তন সিপিএম নেতা সোমনাথ চট্টোপাধ্যায় তিনি ছিলেন এবং আঙুল তুলেছিলেন সিপিএম সরকারের দিকে। অর্থাৎ সেদিন এসআইআর ঠিকভাবে হয়নি। দু হাজার দুইতে যে ভুল হয়েছিল যেটা মমতাই নিজে বলেছেন, সেই ভুলের পুনরাবৃত্তি যাতে দু হাজার পঁচিশে না হয় সেই জন্য ইলেকশন কমিশনের মাটিতে নেমে কাজ করা উচিত, ইলেকশন কমিশনের বিএলওদের পাশে দাঁড়িয়ে কাজ করা উচিত। এটা নয় ইলেকশন কমিশন বস আর বিএলওরা তাদের ভৃত্য, এভাবে দেখলে অন্যায় হবে। বিএলওরা যদি বিপদে পড়ে সেই বিপদে তাদের সঙ্গী হওয়া উচিত ইলেকশন কমিশনের অফিসদের, অফিসিয়ালদের। ঠান্ডা ঘরে বসে অন্তত ভারতের মতো দেশের ইলেকশন কমিশন চালানো যায় না। টিএন সেশন মনে করিয়ে দিই, টিএন সেশন সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন কীভাবে ইলেকশন কমিশন চালাতে হয়। আমার বিশ্বাস জ্ঞানেশ কুমারও টিএন সেশনের পথে হাঁটবেন এবং রাজনৈতিক দল নির্বিশেষে যাতে ভোটাররা তাদের ভোটাধিকার ঠিকভাবে প্রয়োগ করতে পারেন এবং যাতে তার ভোটের মত প্রতিফলিত হয়, যাতে বাংলাদেশিদের মত ভারতের নির্বাচনে প্রতিফলিত না হয়, তার ব্যবস্থা করবেন।
ঠিক যেমনটা আপনি বললেন, আর আমরাও জানি যে এসআইআর প্রক্রিয়া ধরুন সম্পন্ন হয়ে গেল, তারপরেও সম্পূর্ণ যে মানে অনুপ্রবেশকারী রয়েছে তাদের নাম বাদ গেল না, তাহলে তো অনুপ্রবেশকারীটা ইস্যুটা রয়েই যাবে পশ্চিমবঙ্গে।
না না, দু হাজার পাঁচে তো ইস্যুটা রয়েই গিয়েছিল।
আর
মমতা কেন দু হাজার দুয়ের পর দু হাজার পাঁচে একই কথার পুনরাবৃত্তি করলেন? ইস্যু থেকে গেছিলো, এসআইআর ঠিকভাবে হয়নি, কারণ ওই সেই এসআইআর হয়েছিল।
তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে।
মমতা হারলেন কি জিতলেন বড় কথা নয়, ভারতের গণতন্ত্র হারলো কি জিতলো সেটাই বড় কথা। আর যদি গণতন্ত্র জেতে, আমার মনে হয় তৃণমূলের পতন নিশ্চিত। মমতার হার এটা নয়, বিহারে যে জয় হয়েছে এনডিএর, সেটা কি এনডিএর শুধু জয়, এটা এসআইআরের জয়। বিহারের মানুষ বেরিয়ে এসে এসআইআর এর জন্য ভোট দিয়েছে। আপনি বলুন, নীতিশ কুমার দু হাজার পাঁচ থেকে পঁচিশ অবধি আছেন, তিনি প্রতি বছরই দাবি করেন যে তিনি সুশাসন দিয়েছেন, তাহলে এত বেশি ভোট তার পক্ষে অতীতে পড়েনি কেন? এত বেশি আসন এনডিএ অতীতে পায়নি কেন? কেন প্রত্যেকটা এক্সিট পোল একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যে সিট দিল এনডিএকে, এত সমীক্ষা করেও দু দুশো ক্রস করে গেল কি করে এনডিএ? আমি যখন বলেছি একশো আশি ক্রস করতে চলেছে এনডিএ, তখন কেন লোকে আমায় বিদ্রুপ করেছিল? আমি কিছু রাজনৈতিক বিশ্লেষণের বুঝি না, আমি নির্বাচনের কিছু বুঝি না, কারণ তারা বুঝতে পারেননি মানুষ কীভাবে এসআইআরকে সমর্থন করছেন। আজকে তারা বুঝতে পারছেন না পশ্চিমবঙ্গের মানুষ কীভাবে এসআইআরকে সমর্থন করছেন, কারণ পশ্চিমবঙ্গের মানুষ মনে করছেন এই প্রথম একটা উদ্যোগ নেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে, যাতে অবৈধ বাংলাদেশিদের থেকে পশ্চিমবঙ্গ মুক্তি পাবে। যারা এসআইআরকে এনআরসির সাথে গুলিয়ে ফেলছেন তাদের বলি, এসআইআর এর মাধ্যমে যদি এনআরসি হয় সেটা পশ্চিমবঙ্গের জন্য ভালো হবে, কারণ এনআরসির মাধ্যমে আমরা অবৈধ বাংলাদেশিদের থেকে মুক্তি পেতে চাই। রাজনৈতিক দলগুলো ঠিক করুন, সমস্ত দলের উদ্দেশ্যে বলছি, সিপিএমের উদ্দেশ্যে বলছি, কংগ্রেসের উদ্দেশ্যে বলছি, তৃণমূলের উদ্দেশ্যে বলছি, বিজেপির উদ্দেশ্যে বলছি, আপনারা ভারতীয়দের সমর্থন করেন না বাংলাদেশিদের। ভারতবর্ষে থেকে বাংলাদেশের স্লোগান দিয়ে নির্বাচন লড়ব, ভারতবর্ষে থেকে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের পাশে এসে দাঁড়াবো যাতে এনআরসি করে তাদের বার না করে দেওয়া যায়, এটা ভারতবর্ষের মানুষ সহ্য করবে তো? এটাই প্রশ্ন। কারণ এই বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী যখন পরিযায়ী শ্রমিক হিসেবে আসছেন ভারতবর্ষে, তখন কিন্তু এখানকার শ্রমিকদের ভাতের তালায় তারা ভাগ বসাচ্ছেন। সেই জন্য বিহারের শ্রমিকরা রুখে দাঁড়িয়েছেন। পশ্চিমবঙ্গের শ্রমিকরা কি রুখে দাঁড়াবেন এই তাদের ভাতের থালায় কেউ ভাগ বসাচ্ছে বলে? কাল যদি বিস্ফোরণ হয়, কাল যদি সন্ত্রাসবাদ ঘটে, যদি বাংলার বুকে বিস্ফোরণ হয়, হিন্দু মুসলমান সবাই মরবে। এখানকার মুসলমানরা কি রুখে দাঁড়াবেন? মুসলমানরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিচ্ছে মুসলমান ভাই বোনেরা এই এসআইআরকে। আপনি দেখুন মুসলমান এলাকাগুলোকে, মুসলমান মেজরিটি এলাকাগুলোতে কীভাবে এসআইআর এনুমারেশন ফর্ম জমা পড়েছে, কীভাবে মানুষের রেসপন্স, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিচ্ছে। এবং এসআইআর বিরোধী আন্দোলনে যেভাবে সিএ এনআরসি বিরোধী আন্দোলনে আমরা দেখছিলাম সংখ্যালঘু ভাই বোনেরা এগিয়ে এসেছিল, এসআইআর বিরোধী আন্দোলনে সেই সাড়া কিন্তু তৃণমূল কংগ্রেস পাচ্ছে না, পাচ্ছে না বলেই তারা এখন বলতে বাধ্য হচ্ছে আমরা এসআইআর চাই।
মানুষের প্রতিবাদ, এসআইআর এর প্রতি মানুষের সমর্থন, এটা তারা বুঝতে পেরেছে। এবং একটা কথা বারবার বলছি, বিহারে নির্বাচনের ফলাফলটা শুধু এনডিএর প্রতি সমর্থন নয়, এসআইআর এর প্রতি মানুষের সমর্থন। আমার বিশ্লেষক হিসেবে বিশ্বাস, পশ্চিমবঙ্গের মানুষ যারা ভারতীয় নাগরিক তারাও এসআইআরকে সমর্থন করেন এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে যেই জিতুক এসআইআর এর প্রতি সমর্থন কিন্তু প্রতিফলিত হবে।
স্যার বলছি একটা প্রশ্ন তো থেকেই যায়, যেখানে সিপিএম আর কংগ্রেস অভিযোগ করছে যে হচ্ছে মোদি আর মমতার আতাত রয়েছে, আপনার কি মনে হয় এই বিষয়ে?
আমার তো মনে হয় সিপিএম আর তৃণমূলের আতাত রয়েছে। আমার মনে হয় সিপিএম আর তৃণমূলের আতাত রয়েছে, কারণ দুজনেই তারা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের পক্ষে বলছেন। সিপিএম কি এনআরসিকে সমর্থন করেন, সিপিএম কি সিএকে সমর্থন করে, যেটা দেশের আইন, তৃণমূলও করে না, সিপিএমও করে না, আমার যতদূর জানা আছে। যদি আমি ভুল জানি তারা আমায় একটু সংশোধন করে দেবেন। সিপিএম কি এসআইআরকে সমর্থন করে? সিপিএম বলছে এসআইআর হোক, কিন্তু দু হাজার দুইয়ের মতো করে হোক। সিপিএম বলছে এসআইআর হোক, কিন্তু দু হাজার দুইয়ের মতো করে হোক। আর তৃণমূল বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচে বিরোধ দু হাজার দুইয়ের এসআইআর এর বিরোধিতা করেছিলেন, সেই বিরোধিতাটা ভুলে গিয়ে এখন এসআইআর এ সিপিএমের সুরে তারা কথা বলছে। সেদিনে সিপিএম আর আজকে তৃণমূলের মধ্যে কোনো ফারাক নেই। সেদিন সিপিএম জিতত অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটে, কথা মমতা বলেছিলেন। আর আজ আমি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে বলছি, দু হাজার একুশের নির্বাচনে তৃণমূলও সম্ভবত জিতেছে এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটে। নাহলে যে এস্টিমেটে দেখা যাচ্ছে, প্রত্যেকটা সার্ভে দেখা যাচ্ছে বিজেপি ক্ষমতায় আসতে চলছে, সব হিসেব বদলে গেল কি করে? আসলে সার্ভে তো হয় ভারতীয়দের নিয়ে, এস্টিমেট তো হয় ভারতীয়দের নিয়ে। যদি ভারতের বুকে দু কোটির বেশি, বাংলার বুকে দু কোটির বেশি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী সত্যিই থাকেন, তাহলে তো হিসেব তারা উল্টে দিতে পারেন। বিজেপি আর তৃণমূলের তফাতটা কত? দু হাজার চব্বিশের নির্বাচনে ভোটের তফাত হচ্ছে তেতাল্লিশ লাখ, আর এস্টিমেটেড বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী হচ্ছে দু কোটির বেশি। তাহলে আপনি ভাবুন, যদি এই অবৈধ অনুপ্রবেশকারীদের বাদ দেওয়া যায়, বার করে দেওয়া যায়, তাহলে ভোটের ফল কিন্তু এদিক ওদিক হয়ে যেতে পারে। সেখানে আমি বিজেপিকে ধন্যবাদ জানাবো, এতদিন তারা কার্যত নির্বাচন কমিশনের মুখপাত্র হিসেবে কাজ করছিলেন। কেন করছিলেন তারাই জানেন। আজকে তারা মানুষের মতটা, বাংলার মানুষের মতটা প্রতিফলিত করতে চাইছেন। বাংলার মানুষ চায়, বিহারের মানুষের মতোই বাংলার মানুষও চায় এসআইআর ঠিকভাবে হোক। আর কিছু মানুষ, কিছু বিশ্লেষক বিহারের মহিলাদের অপমান করছেন। তারা বলছেন বিহারে মহিলাদের অ্যাকাউন্টে সেখানকার নীতিশ কুমারের সরকার দশ হাজার করে টাকা দিয়েছিল বলে বিহারের মহিলারা নাকি নীতিশ কুমারকে এবার ভোট দিয়েছেন। আমি তাদের বলতে চাই, বিহারের মহিলাদের এভাবে কিনে নেওয়া যায় না। মহিলাদের তারা বোঝেন না, এরকম যারা বলছেন তারা অধিকাংশই পুরুষ, তারা মহিলাদের বোঝেন না, তারা মহিলাদের সম্মান করেন না, মহিলাদের টাকা দিয়ে কেনা যায় না। মহিলারা এসআইআরকে সমর্থন করেছেন। কেন এসআইআরকে সমর্থন করেছেন? কারণ এসআইআর এর সাথে তাদের সুরক্ষা জড়িয়ে আছে। কাল যদি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বিহারে প্রবেশ করে, মহিলাদের সুরক্ষা ভুলুণ্ঠিত হবে।
কাল যদি এসআইআর এর ফলে বাংলাদেশের শ্রমিকরা বিহারে এসে কাজ করে, বিহারের শ্রমিকদের ভাতের থালায় ভাগ পড়বে, যাতে মহিলারাও আক্রম আক্রান্ত হবেন তার ফলে, বাড়ির যে পুরুষ তার যদি রোজগার কমে যায়, কারণ বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশকারীরা ইউজুয়ালি কম খরচে কাজ করে থাকেন, ফলে পুরুষদের রোজগার এফেক্টেড হতে পারে, সেই জন্য তারা সমর্থন করেছেন। যারা এভাবে বিহারের মহিলাদের অপমান করছেন, টাকা দিয়ে তাদের কিনে নেওয়া যায়, তারা আগামী দিনে হয়তো বাংলার মহিলাদের অপমান করবেন এই বলে বাংলার মহিলারাও বিক্রি হয়ে গেল বিজেপির কাছে। কিন্তু তারা এই জন্য অপমান করবেন কারণ তারা জানেন তারা হারতে চলেছেন। স্কেপগোট করে আর বিহারে যেরকম জেতা যায়নি, বাংলাতেও জেতা যাবে না। আমি আপনাদের চ্যানেলেই প্রথম বলেছিলাম চোদ্দোই নভেম্বর, প্রথমবার আপনাদের চ্যানেলে বলেছিলাম, যেটা সব দিকে ভাইরাল হয়ে গেছে শুনছি, যে বাংলায় বিজেপি যদি ঠিকভাবে এসআইআর হয় একশো আশির বেশি আসন পেতে চলেছে। আজকে আমি দাঁড়িয়ে বলছি, বাংলায় যদি ঠিকভাবে এসআইআর হয় এবং তারপর এসআইআর পিছিয়ে যাওয়ার ফলে যদি রাষ্ট্রপতি শাসন করে ভোট হয়, তাহলে বাংলায় বিজেপি দুশো অতিক্রম করে যেতে চলেছে। লিখে নিন, রেকর্ড করে রাখুন। যদি এসআইআর ঠিকভাবে হয় এবং যদি এসআইআর এর ফলে নির্বাচন পিছিয়ে গিয়ে রাষ্ট্রপতি শাসন করে ভোট হয়, যার ফলে প্রশাসন নিরপেক্ষ হবে, রাষ্ট্রপতি শাসন মানে গভর্নর প্রশাসনকে কন্ট্রোল করবেন বা কেন্দ্রীয় সরকার কন্ট্রোল করবেন, তাহলে কিন্তু দুশো অতিক্রম করে যাবে।
রাষ্ট্রপতি শাসন হলে রাজ্যের পক্ষে তা কতটা শুভকর হবে?
দেখুন, রাষ্ট্রপতি শাসন হলে রাজ্যের পক্ষে শুভকর হবে কি অশুভকর হবে সেটা প্রশ্ন নয়, যেটা ইনএভিটেবল, যেটা ইনএভিটেবল সেটাকে মেনে নেওয়াই ভালো। No one can stop an idea whose time has come, কথা আমি আপনাদেরই বলেছিলাম। যে চিন্তার সময় এসছে তাকে রোখা যায় না। বাংলার বুকে আজকে হিন্দুত্বের রাজনীতির সময় এসেছে, সে সময় আগত হয়েছে এই শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায়, যে বাংলাকে সৃষ্টি, পশ্চিমবাংলাকে নেতৃত্ব দিয়ে সৃষ্টি করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আমি তার কোনো অনুরাগী নই, কিন্তু ইতিহাসকে মুছে ফেলা যায় না। সেদিন শ্যামাপ্রসাদ না থাকলে এই পশ্চিমবাংলা হয়তো পাকিস্তানে চলে যেত, অবিভক্ত বাংলা একটা আলাদা দেশ হতো। সুরাবার্দি সেই ষড়যন্ত্র করেছিলেন এবং শেষ পর্যন্ত যেহেতু এটি মুসলিম প্রধান দেশ হতো, ফলে সেটা পাকিস্তানের সাথে যুক্ত হতে পারত। বর্তমান বাংলাদেশের যে আমরা দেখেছি, অথবা তাহলে যদি আলাদা দেশও হতো, আজকে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের অবস্থা কী সেটা দেখুন। বাংলাদেশ কিন্তু আজ ইসলামিক দেশ হয়ে গেছে, সেটা দেখুন। কিভাবে মোহাম্মদ ইউনূস কোনো নির্বাচন ছাড়া একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ক্ষমতা দখল করে বিচারের নামে প্রহসন করে প্রাক্তন প্রধানমন্ত্রীকে, তিনিও মুসলমান, শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিচ্ছে সংবিধান না মেনে। দেখুন সেই অবস্থা আজ পশ্চিমবঙ্গের। তো শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে বাঁচিয়েছিলেন সেদিন, যখন নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের মধ্যে ছিলেন না, কোথায় হারিয়ে গেছিলেন আমরা জানি না, কোন ষড়যন্ত্রের ফলে হারিয়ে গেছিলেন আমরা জানি না, উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই আগস্ট তখন শ্যামাপ্রসাদ মুখার্জি রুখে দাঁড়িয়ে বাংলাকে বাঁচিয়েছিলেন, পশ্চিমবঙ্গকে। নেতাজি থাকলে আমার বিশ্বাস শ্যামাপ্রসাদের পাশে এসে দাঁড়াতেন সমস্ত বিভেদ ভুলে।
আজকে সেই শ্যামাপ্রসাদের মতাদর্শকে বাংলা গ্রহণ করতে চলেছে। বাংলার যুব সমাজের সাথে কথা বলুন, বুঝতে পারবেন। এই তৃণমূল আসলে তৃণমূল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই জন্য তারা বুঝতে পারছে না, অথবা ওরা বুঝতে পেরে ভয় পাচ্ছে, বুঝতে পেরে ভয় পাচ্ছে, তাই এসআইআর বন্ধ করতে চাইছে। এসআইআর হলে, আবার বলছি, এসআইআর যদি ঠিকভাবে হয় এবং যদি রাষ্ট্রপতি শাসন করে ভোট হয়, কারণ এসআইআর হতে গেলে হয়তো বেশি টাইম দরকার আরও, তৃণমূল ঠিকই বলছে, যদি রাষ্ট্রপতি শাসন করে বাংলায় ভোট হয় দুশোর বেশি আসন পেতে চলেছে ভারতীয় জনতা পার্টি।